তো হাই সবাইকে, তো চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা স্টার্ট করি।
প্রথমেই নিয়ে নিয়েছি একটা রুই মাছের মাথা। সেই মাথাটাকে একটু লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো জাস্ট কিছুক্ষণের জন্য। এবার আমি ডালের মধ্যে যা যা ইউজ করবো সেগুলো কেটে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ, সেগুলোকে আস্তে আস্তে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। তারপর নিয়ে নিয়েছি দুটো বড় টমেটো, টমেটোগুলোকে কুচি কুচি করে একই প্রসেসে কেটে নিয়েছি। তারপর নিয়ে নেব হচ্ছে আদা। আদাগুলোকে সেম একইভাবে কেটে নেব, একদমই কুচি কুচি করে। রসুনটাকেও সেম একই প্রসেসে আমি কেটে নিয়েছি। তারপর কেটে নেব কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, খাওয়ার সময় মুখে পড়ে টেস্টটা ভালো আসে। আর নিয়ে নিয়েছি কিছু ধনেপাতা, সেগুলোকে কুচি করে রেখে দিয়েছি। চলো এবার আমি রান্নাটা শুরু করি। প্রথমেই নিয়ে নিয়েছি একটা কড়াই, আর কড়াইয়ের পরিমাণ মতন ডাল দিয়ে দিয়েছি আমার যতটা প্রয়োজন, সাথে একটা তেজপাতাও দিয়ে দিয়েছি যাতে গন্ধটা ভালো আসে। ডাল থেকে হালকা গন্ধ বেরানোর পরে আমি ডালটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ডালটা বেশিক্ষণ ধোবো না, একবারে ধুয়ে নিয়েছি, কারণ ডাল বেশি ধুলে ডালের যে গন্ধটা, ভাজা গন্ধটা, ওটা বেরিয়ে যায়। তারপর আমি ডালটাকে আবার জল দিয়ে সেদ্ধ করে নেব যতক্ষণ ডালটা সেদ্ধ করতে লাগে, কারণ মুগ ডাল একটু বেশি সময় লাগে। অনেকে প্রেশার কুকারে সিদ্ধ করে, আমি জাস্ট কড়াইয়ের মাধ্যমে সিদ্ধ করছি। আর ডালে আমি একটু লবণ অ্যাড করে দিয়েছি। এই যে উপরে যে ফেনাগুলো আসছে এগুলোকে ফেলে দিতে হয়, কারণ এগুলো খেলে পেটের সমস্যা হতে পারে। আমি আস্তে আস্তে সবগুলো ফেনা ফেলে দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার ডালটাকে একটু ম্যাশ করে নেব। এবার অ্যাড করে দেবো জলে কিছুটা পরিমাণ জল, যতটা পরিমাণ তোমরা ঝোল রাখবে সেইভাবে রাখতে পারো। আমি আমার যতটা প্রয়োজন আমি ততটুকুই দিয়েছি। এবার অ্যাড করে দেবো আমি লবণ আর হলুদ। হলুদটা একটু কম মনে হচ্ছিলো তাই আর একটু অ্যাড করে দিয়েছি। সো কিছুক্ষণ ফুটিয়ে নেবো এইভাবে। তারপরে আমি একটা আলাদা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পরে ওই যে প্রথমে ম্যারিনেট করে রেখেছিলাম না মাছের মাথাটা, সেটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর কিছুটা সর্ষের তেল নিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা জিরে। কিছুক্ষণ ভেজে নিয়ে অ্যাড করে দেবো হচ্ছে রসুন কুচি, আদা কুচি। রসুন কুচি আদা কুচিকে ততক্ষণ ভেজে নেবো যতক্ষণ না রসুন কুচি আদা কুচির থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তারপরে অ্যাড করে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না নরম হচ্ছে। পেঁয়াজ কুচিকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তারপরে অ্যাড করে দেবো হচ্ছে কোচানো টমেটো আর কাঁচা লঙ্কা। এই দুটোকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটো নরম হয়ে যায়।
এবার আমি অ্যাড করব কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো। তারপর এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না হালকা তেল ছাড়ছে। তার মধ্যে আমি একটু জাস্ট জল ইউজ করে নিচ্ছি, কারণ মশলাটা যেন পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে আবার গন্ধ লাগবে বা তিতো লাগবে, তার জন্য জল অ্যাড করে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষে এলে এবার আমি মাছের মাথাটা অ্যাড করে জাস্ট ওর সাথে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে দিয়ে দেবো গরম করা সেই ডালের মধ্যে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ডালটাকে জাস্ট ফুটিয়ে নেব। ডালটা ফুটে আসলেই ডালের কালারটা জাস্ট অন্যরকমই হয়ে যাবে। দেখো জাস্ট কালারটা কেমন এসছে, আমার তো দারুণ লাগছে। অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণে চিনি আর গরম মশলা, আর জাস্ট কিছুক্ষণ ফুটিয়ে তারপরে অ্যাড করে দেবো হচ্ছে কোচানো সেই ধনে পাতা। তো কালারটা কেমন এসছে বলো? আশা করি ভিডিওটা ভালো লেগেছে আর আমার রান্নাটাও কমপ্লিট। তো কেমন লাগলো একটু কমেন্টে জানিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চ্যানেলটাকে তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে দাও কিন্তু।